আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ভুগদা গাউছিয়া। রিজনেবল প্রাইসে প্রস্তুতকারকের কাছ থেকে যারা থ্রি পিসের আইটেম বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলছে, নাটনের সম্পূর্ণ দেখবেন। এবং এখান থেকে অথেন্টিক জেনুইন ইন্ডিয়ান ও পাকিস্তানি থ্রি পিস যারা নিতে চান তারা কিন্তু এই সবে কিন্তু চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, কেমন আছেন? জি ভাইয়া, সামনে নতুন বছর আসতে আসছে ভাই, নতুন বছর উপলক্ষে ইউজ পরিমাণ নতুন জিনিস আসছে ভাই।
অবশ্যই ভাই, আমাদের শুধু নতুন বছর বলো কেন, আমাদের প্রতিনিয়ত প্রতিদিনের জন্য নিত্য নতুন কালেকশন হবে। কিন্তু এবার এদেরকে সামনে রেখে আশা করি ইনশাল্লাহ খুব ভালো মানের এক্সক্লুসিভ ডিজাইনে কিছু থ্রি পিস দেখানোর চেষ্টা করবো। তো ফার্স্ট টাইম যে থ্রি পিসটা দেখানোর চেষ্টা করবো এটা হচ্ছে নতুন একটি ডিজাইনের থ্রি পিস, এটার নাম হচ্ছে আসিম জুফা।
জি
আসিম জুফা এরকম আনকমন ব্যতিক্রম নামে থ্রি পিস পেতে হলে অবশ্যই কোথায় আসতে হবে? অ্যাসটেক্স বা ইনসাফ ফেব্রিক্সে অবশ্যই আপনাকে আসতে হবে। তো ভিডিওর শুরুতে আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট নিচতলা দোকান নং ছয়শো একষট্টি বাষট্টি তেষট্টি ও চৌষট্টি।
জি
যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি কোনো থ্রি পিস ফোর পিস ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে থাকবেন। শুধু ভিডিওটা শুধু একমাত্র পাইকারি কাস্টমারদের জন্য। তো কথা না বাড়িয়ে আমরা ফার্স্ট টাইম যে ইউনিক যে ডিজাইনটা, এই ডিজাইনটা আমরা চলে যাচ্ছি। দেখেন কত সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটি চমৎকার একটি ডিজাইন। দেখেন প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, গলার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে এবং জমিনের মধ্যে আপনার জলসা প্রিন্টের মধ্যে ডিজিটাল খুব সুন্দর কাপড় প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর কাপড়টা হবে খুব সফট এবং এসি কটন কাপড়ের মধ্যে। এগুলো ইউজ করে খুব আপনি আরামদায়ক পাবেন এবং বিক্রি করে খুব আরাম ফিল করবেন। আর এই এই সরি এই জামাটার হাতার মধ্যে আপনি দেখেন একটা আনকমন ব্যতিক্রম একটা ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা হাতার মধ্যে এরকম ডিজাইন দেওয়া থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখি, এটা ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখেন কত সুন্দর একটা চমৎকার একটি ব্যাক সাইড। ব্যাক সাইডেও কিন্তু আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি। এটা কালার হবে মাত্র তিনটা, আপনি তিনটা নিয়ে ব্যবসা করতে পারবেন। আর রং কষ নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। অ্যাসটেক্স এবং ইনসাফ থ্রি পিসের সবসময় থ্রি পিস রং কষ হান্ড্রেড পার্সেন্ট গাড়ি থাকে। এটা ব্যতিক্রম হচ্ছে যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ব্যতিক্রম একটি ওড়না, আনকমন ইউনিক একটি ওড়না, দেখেন কত সুন্দর। সরি প্রথম ফার্স্ট টাইম ওটা ধরে ফেলছি। দেখেন কত সুন্দর একটি ওড়না, একদম ফ্যাশনেবল ওড়না বলতে পারেন, একদম ইউনিক একটি ওড়না।
ওরে ভাই,
দেখেন কত সুন্দর, একদম ইউনিক। দেখেন এগুলো আপনি আউটফিটে পাবেন না।
জি ভাইয়া, তারপরে
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি থ্রি পিসের, কত সুন্দর দেখেন সিবিট কালারের মধ্যে শেডের মধ্যে দেখেন কত সুন্দর। একটা কাছ থেকে লক্ষ্য করেন, দেখেন এগুলো দেখেন একদম অরিজিনাল গ্লাস বসানো, এগুলো কিন্তু ঢলা না, অরিজিনাল গ্লাস বসানো, আর নিচে গ্লাস হবে।
গ্লাস হবে।
আর আপনি কিন্তু প্যানেলেও কিন্তু খুব সুন্দর কাজ পেয়ে যাবেন, মানে হাতার মধ্যেও ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা হাতার মধ্যে কিন্তু এরকম আনকমন ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবেন। আর আমাদের প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস। ওই পাইকারি মার্কেটের মধ্যে বা বিশ টাকা ত্রিশ টাকা অনেক ব্যবধান। যদি একটা থ্রি পিসের সাথে দশ টাকা বিশ টাকা ব্যবধান থাকে তাহলে কাপড় অনেক ব্যবধান থাকবে। যেমন ফার্স্ট টাইম যে এই থ্রি পিসটা দেখেছি, থ্রি পিসটা দেখেছি, এটার সাথে আপনি মনে করেন এটা একশো টাকা রেট ব্যবধান, এটা রেট একশো টাকা বেশি, এটা রেট একশো টাকা কম, কিন্তু দুইটা কোনোটা থেকে কোনোটা কম না। গুমর হচ্ছে কাপড়ের ভিতরে ওনার ভিতরে। এটা আপনাকে সরাসরি আসলে আপনি অবশ্যই বুঝতে পারবেন, আপনাকে বুঝাইলে।
জি ভাই,
এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, দুপাট্টা একদম চমৎকার একটি দুপাট্টা দেখেন, ইউনিক একটি দুপাট্টা দেখেন কত সুন্দর।
ওরে ভাই,
আপনি দুপাট্টার কাজগুলো দেখেন একদম ইউনিক ভাবে কাজ করা রয়েছে। এগুলো আপনি আউটফিটে পাবেন না, যদি আউটফিটও পান তাহলে আমার থেকে বেশি রেট দিতে হবে, নাহলে আপনি এরকম ভালো কাপড় পাবেন না। আর এটা হচ্ছে আমার দোকানের সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল ভাইরাল ভাইরাল। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম কারচুপি কাজ। কথায় আছে না ভাই, ওল্ড is gold. কারচুপি কিন্তু নতুন ডিজাইন না, কারচুপি হচ্ছে একদম ওল্ড একটা ডিজাইন, সেটা ওল্ড is gold, সেটা আবার স্বর্ণের রূপান্তরিত ফিরে এসেছে। দেখেন এই কাজগুলো দেখেন কত সুন্দর একটি কাজ, এগুলো কিন্তু হাত দিয়ে বসানো, এগুলো কিন্তু সেলাই করা। আপনি সাইডটা উল্টা করলে আপনি কাজের মানগুলো গুণাগুণগুলো বুঝতে পারবেন। কাছ থেকে দেখেন এগুলো কিন্তু ভরি সুতাতে সেলাই করা, দেখেন ভরি সুতাতে সেলাই করা, এগুলো ওঠার কোনো আশঙ্কা নেই। এগুলোর কালার হবে মাত্র দুইটা, ডিজাইন হবে অ্যাভেলেবেল। ডিজাইন আমাদের শুরু আছে শেষ নেই। দেখেন কত সুন্দর ব্যাক সাইডটা দেখেন, এগুলো যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে, এবং হাতার কাপড় দেওয়া আছে ফ্রি হেলদি সাইজ। এই কারচুপির মধ্যে কিন্তু আমরা বিগত এক দুই মাসের ভিতরে আট থেকে দশটা ডিজাইন বের করছি, সেখান থেকে ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইনই আমাদের হিট হয়েছে, একটা থেকে একটা কম্পেয়ার করে আমরা বিক্রি করতে পারি। এগুলো কিন্তু নতুন না, এটা এখন রিপিট চলে, তৃতীয়বার রিপিট। আর রিপিট সেই মালগুলোই চলে যে মালগুলো বারবার হিট চলে। এটা হচ্ছে ওনাটা দেখেন কত সুন্দর, ফুল পাঁচ হাত একটি ওনা, আড়াই হাত বহরের মধ্যে, এক কথা বলতে গেলে নামাজি ওনা। তারপর সাদা বাহারের মধ্যে আরেকটি ডিজাইনের বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন, দেখেন কত সুন্দর। কাছ থেকে দেখেন এই কাজের গুণাগুণগুলো দেখেন কত সুন্দর। আপনি হয়তো আউটফিট এরকম সেম প্রিন্ট পেতে পারেন, সেম কাজ পেতে পারেন, কিন্তু সেম কাপড় পাবেন না, সেম গ্যারান্টি পাবেন না, আর প্রাইসও পাবেন না। দেখেন কত সুন্দর এগুলো দেখেন ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড কিন্তু আরো সুন্দর একটি ডিজাইন, চমৎকার একটি ডিজাইন। এগুলোর মধ্যেও কিন্তু কালার হবে চারটা ডিজাইন অ্যাভেলেবেল, মানে শুরু আছে শেষ নেই। আর এটা হচ্ছে ও দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, ইউনিক একটি দুপাট্টা। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই তারা ভাবতেছেন ভাই প্রাইসটা কেন বলতেছেন না। ভাই ব্যবসা হচ্ছে একটা গুমর একটা জিনিস, ব্যবসা গুমর থাকলে অবশ্যই আপনি ব্যবসা করে লাভবান হতে পারবেন। আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু, সর্বোচ্চ আমাদের বুটিক্সের মধ্যে সাদাবাহারের মধ্যে তেরোশো নব্বই বারোশো নব্বই আছে, এবং ইনশাল্লাহ আগামীতে আরো বেশি কোয়ালিটি ভালো কোয়ালিটি মাল আনবে, ভালো কোয়ালিটি অনুযায়ী ভালো কোয়ালিটি রেট দেওয়া হবে। এটা হচ্ছে মাশাল, পাকিস্তানি একটি মাশাল থ্রি পিস, খুব চমৎকার একটি ডিজাইন, দেখেন কাছ থেকে লক্ষ্য করুন, এগুলা কিন্তু কাজ করা। আপনি হয়তো ক্যামেরার মধ্যে প্রিন্ট বুঝতে পারবেন, কিন্তু প্রিন্ট এগুলো হচ্ছে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে এগুলো কাজ করা রয়েছে, নিচে কিন্তু প্রিন্ট রয়েছে। এটা হচ্ছে মাশালের মধ্যে একটি ডিজাইন। আর এটা ব্যাক সাইডে দেখে দিচ্ছি, এটা ব্যাক সাইডে দেখেন কত সুন্দর একটি ব্যাক সাইড। এইগুলো কিন্তু যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে। এগুলা কিন্তু একদম সুতি, আশি আশি সুতা কাপড়ের মধ্যে, এগুলো আপনি বিক্রি করে অবশ্যই লাভবান হতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা একটি ওড়না, একদম ইউনিক একটি ওড়না, দেখেন কত সুন্দর একটা প্রিন্ট রয়েছে, এবং সাইডে কিন্তু বর্ডারও একটি মোটা একটা কাজ রয়েছে, এমব্রয়ডারি কাজ রয়েছে, এটা আপনাকে কাটওয়ার্ক কাজ করে থাকি, যেটাকে কাটিং করে আপনি ইচ্ছা করলে এটা এখান থেকে কেটে কাটিং কাটিং ডিজাইন করে নিতে পারবেন।
মানে এমব্রয়ডারি কাজ করেছে।
ডিজাইন করলে আরও ডিজাইনটা অনেক সুন্দর হবে। এটার কালার হবে মাত্র দুইটা, আপনি দুইটা নিতে পারবেন। তারপর আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আমার দোকান সবচেয়ে পুরাতন একটা ডিজাইন। কিন্তু পুরাতন ডিজাইনগুলো দেখানোর কারণ হচ্ছে আপনারা ভালো করে জানেন যেগুলো হিট চলে ভালো, এই জন্য এইগুলো দেখানো হয় বারবার। যে এগুলো দেখানোর কারণ হচ্ছে যারা নতুন উদ্যোক্তা, যারা এগুলো মাল নিয়ে দুই পয়সা লাভ করতে পারে, সেই জন্য পুরাতন মাল বারবার দেখানো হয়। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস। যারা এইসব থ্রি পিস নিতে চায় তাহলে অবশ্যই বলবো আপনার ভাই সরাসরি আমার দোকানে ভিজিট করুন, অবশ্যই আপনি এগুলো নিয়ে উপকৃত হবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, ইউনিক একটি দুপাট্টা, দেখেন কত সুন্দর। দুপাট্টার মধ্যে কিন্তু আপনি ভরপুর কাজ পেয়ে যাবেন, সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। আর দুপাট্টা কিন্তু আড়াই হাত বহরে, ফুল পাঁচ হাত দেখতে না, কালার চারটা। আর তারপর সিকোয়েন্সের মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি চকলেট কালার মধ্যে ইউনিক একটি ডিজাইন, একদম ইউনিক। দেখেন এটা গলাটা হচ্ছে আর ব্যতিক্রম একটি গলা। আমরা আউটফিটে কিন্তু সবসময় একটা এমব্রয়ডারি গলা পাই, যেগুলো আমরাও করি, কিন্তু এবার ঈদের মধ্যে ইনশাল্লাহ কিছু ব্যতিক্রম গলার মধ্যে ব্যতিক্রম ডিজাইনের থ্রি পিস দেখাবো। আর এগুলো প্রাইস কিন্তু রিজনেবল। এগুলো কালার হবে তিনটা বা চারটা, চারটা নিতে হবে। অনেকে ভাবতেছেন ভাই চারটা নিলে বিক্রি করতে পারবো না, সাপোজ আমি একটা আপনাকে দেখে দিচ্ছি, মনে করেন এটা কালার আছে তিনটা, তিনটাই নিতে হবে। তিনটা থেকে মনে করেন একটা বিক্রি করতে দুইটা রয়ে গেছেন, সমস্যা না, চেঞ্জ করে আপনি অন্য মাল নিতে পারবেন, যেটা আপনি বিক্রি করতে পারবেন ওইটা আপনি নেবেন। আর রিজেক্ট হলে অবশ্যই মাল আমার, বানানো মাল যদি কোনো সমস্যা হয় তাহলে বানানো মাল আমার, রং কর সব সমস্যা আমার। আর এটা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেন কত সুন্দর একটি দুপাট্টা, একদম ইউনিক একটি দুপাট্টা। দেখেন দুপাট্টার মধ্যে কিন্তু আপনি ভরপুর কাজ পেয়ে যাচ্ছেন, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা। দুপাট্টার মধ্যে আপনি প্রিন্ট পেয়ে যাচ্ছেন, কাজ পেয়ে যাচ্ছেন, একদম ইউনিক ইউনিক কাজ আপনি। যারা এইসব ভিডিওটা দেখতেছেন তাদেরকে বল ধৈর্য সহকারে আপনি ভিডিওটা দেখেন। ভিডিওর মধ্যে আমাদের আনকমন আরও থ্রি পিস হবে। দেখেন কত সুন্দর একটি সাদা বাহারের মধ্যে আর চমৎকার একটি ডিজাইন, একদম কাট ওয়ার্কের মধ্যে। এটা গলাটা দেখেন আপনি আরো ব্যতিক্রম একটি গলা। আপনি আস্তে আস্তে ধীরে ধীরে আমরা অনেক ব্যতিক্রম গলা করার চেষ্টা করি। এগুলো কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন, জলসা ফ্রি, আবার নিচে প্যানেলও কিন্তু কাট একটি ডিজাইন রয়েছে। এগুলো কিন্তু একদম কটন ফেব্রিক্সের মধ্যে। এগুলো হয়তো মোবাইল আপনি বুঝতে পারবেন না, এই জন্য বারবার বলি কাস্টমারকে সরাসরি ভিজিট করুন। ভিজিট করলে আপনি ডিজাইনও দেখতে পারবেন বেশি, কোনটা কোন কোয়ালিটি কাপড় এটা ধরলেও বুঝতে পারবেন যে কোনটা কাস্টমার পরে আরাম পাবে, কোনটা বিক্রি করে আপনি আরাম পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে ফ্রি হেলদি সাইজ। তারপরে দুপাট্টাটা দিয়ে দিচ্ছেন, কত চমৎকার একটি দুপাট্টা, ইউনিক একটি দুপাট্টা। দেখেন কত সুন্দর একটা দুপাট্টা। দেখেন এই দুপাট্টাটা গুলো দেখেন ভাই, আমি সব সময় একটা ডায়লগ দিয়ে থাকি, আজকে ডায়লগ দিচ্ছি, যদি বাংলাদেশের ফেসবুক পেজের মধ্যে আশিটা পেজ থেকে সেখান থেকে মনে করেন সত্তরটা পেজ হলো অন্তত আমাদের থেকে থ্রি পিস নেওয়া, এগুলো twenty five percent thirty percent বিক্রি করে। ভাই পেজও দূরের কথা, আমি যে মার্কেটে বসে আছি এই মার্কেটে সামনের মার্কেটে আমাদের থেকে অনেকে নিয়ে বিক্রি করে, আমার থেকে পেটি নিয়ে ওরা মনে করেন ভেঙে ভেঙে বিক্রি করে, পার পিসে একশো টাকা দেড়শো টাকা লাভ করে বিক্রি করে। আর আমার থেকে সরাসরি আপনি নিলে অবশ্যই আপনি লাভবান হবে।